7ই জানুয়ারি নন্দীগ্রাম দিবস উপলক্ষে ভোর 5টা নাগাদ নন্দীগ্রামে শহীদ স্মরণ সভা করে তৃণমূল কংগ্রেস। 2007 সালে জমি রক্ষা আন্দোলনে ভাঙাবেড়িয়া ব্রিজের কাছে গুলিবিদ্ধ হয়ে ভরত মণ্ডল, শেখ সেলিম ও বিশ্বজিৎ মাইতির মৃত্যু হয়। তাদের স্মরণে এই দিনটি স্মরণ সভা হিসেবে পালন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শহীদ পরিবার, স্থানীয় তৃণমূল নেতৃত্ব এবং দলের মুখপাত্র ঋজু দত্ত। শহীদ স্মরণ মঞ্চ থেকে বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান ঋজু দত্ত। শুধু তাই নয়, সেবাশ্রয় ক্যাম্প ও শুভেন্দু অধিকারীর কর্মকাণ্ড নিয়েও কড়া মন্তব্য করেন তৃণমূল মুখপাত্র। শহীদের লাশে দাঁড়িয়ে বিধায়ক হয়েছেন শুভেন্দু, এমনটাই বিস্ফোরক অভিযোগ করেন তৃণমূল মুখপাত্র ঋজু দত্ত। 7ই জানুয়ারি নন্দীগ্রাম দিবস উপলক্ষে ভোর 5টা নাগাদ নন্দীগ্রামে শহীদ স্মরণ সভা করে তৃণমূল কংগ্রেস। 2007 সালে জমি রক্ষা আন্দোলনে ভাঙাবেড়িয়া ব্রিজের কাছে গুলিবিদ্ধ হয়ে ভরত মণ্ডল, শেখ সেলিম ও বিশ্বজিৎ মাইতির মৃত্যু হয়েছিল। তাদের স্মরণে এই দিনটি স্মরণ সভা হিসেবে পালন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শহীদ পরিবার, স্থানীয় তৃণমূল নেতৃত্ব এবং দলের মুখপাত্র ঋজু দত্ত। শহীদ স্মরণ মঞ্চ থেকে বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান ঋজু দত্ত। শুধু তাই নয়, সেবাশ্রয় ক্যাম্প ও শুভেন্দু অধিকারীর কর্মকাণ্ড নিয়েও কড়া মন্তব্য করেন তিনি।
দেখুন, নন্দীগ্রামের মানুষকে বোকা বানিয়ে এক বাটপার লোডশেডিং করে এই শহীদ যারা নিজেদের আত্মবলিদান দিয়েছেন নন্দীগ্রামের মাটির জন্য, তাদের লাশের ওপর দাঁড়িয়ে এখন বিধায়ক হয়েছে, বিরোধী দলনেতা হয়েছে। নন্দীগ্রামের মানুষ 5 বছর ধরে খুব ভুগেছে, খুব কষ্টে আছে। তাদের মনের কথাটা আমি শুধু স্টেজে বলেছি। নন্দীগ্রামের মানুষ চাইছে যাতে নন্দীগ্রাম পাপ মুক্ত হয়, আর সে পাপের নাম শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামের মানুষ চাইছে যাতে নন্দীগ্রাম আবার স্বাধীন হয়, যেভাবে বাংলা স্বাধীন হয়েছে। আর আগামী 2026-এর যে বিধানসভা 3 মাস বাদে হবে, সেই বিধানসভায় আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, নন্দীগ্রামের মানুষ প্রতিজ্ঞাবদ্ধ যে তারা এই বাটপারকে ছুঁড়ে ফেলে দেবে। আপনারা ভাবতে পারছেন, আজকে পবিত্র 7ই জানুয়ারি, যেদিন হারমাদরা গুলি করে খুন করেছিল এখানের মানুষকে, আর আজকে যারা খুন করেছিল তাদের গাড়ি করে সিকিউরিটি দিয়ে সিআরপিএফ নিয়ে এসকর্ট করে তাদের সেই খুনিদের নিয়ে এসে শহীদ বেদিতে মাল্যদান করবে। এর থেকে বড় অপমান কিছু আছে শহীদদের? শহীদ পরিবার উপস্থিত আছে, নন্দীগ্রামের মানুষ উপস্থিত আছে, তারা এই সার্কাস 5 বছর ধরে দেখছে, কিন্তু এত ক্ষমতা চিরস্থায়ী হয় না। আর তো 3টে মাস করে নিক, তারপরেও রাজনৈতিক বিদায়, উত্থান যেমন নন্দীগ্রামের মাটির থেকে হয়েছে, রাজনৈতিক বিদায়ও এই নন্দীগ্রামের মাটির থেকেই ওর হবে।